বাড়িতে আজ ভীষণ হইচই চলছে, আনন্দের একটা পরিবেশ। আজ শ্রাবণীর সাধের অনুষ্ঠান, সবাই খুব আনন্দ করছে। মিতালি সমস্ত রান্নাগুলো নিপুণ হাতে করেছে। বৌদি যা যা ভালোবাসে সব কিছু সে করেছে। ঘরের মধ্যে বড় একটা পিতলের থালা নিয়ে সুন্দর করে খাবার সাজিয়ে দিয়েছে মিতালি। থালার চারিদিকে সমস্ত পিতলের বাটিতে করে বিভিন্ন রকমের তরকারি সাজিয়ে দিয়েছে। গিন্নিমা মিতালিকে বলে দিয়েছে, সব কিছু সুন্দর করে সাজিয়ে দিবি মিতালি, তোর বৌদি যা যা ভালোবাসে সব কিছু রান্না করবি। মিতালি বলেছিল, গিন্নিমা তুমি চিন্তা করো না, বৌদির সব কিছু পছন্দ আমি জানি, সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে টাইম মতো বৌদিকে ডেকে আসনে বসালো। তারপর সবাই এক এক করে শ্রাবণীকে আশীর্বাদ করলো। আস্তে আস্তে সব কিছু সে খেয়ে নিল, কারণ সব কিছুই তার পছন্দের রান্না ছিল। প্রথম থেকেই খেতে না পারার ব্যাপারটা শ্রাবণীর ছিল না, সে প্রথম থেকেই সব কিছুই খেতে পারত। এখনো পর্যন্ত তার খাওয়া নিয়ে কোনো সমস্যা হয়নি। এটা দেখে গিন্নিমা বলেছিল, বৌমা আমার দুটো দুটো বাচ্চা হয়েছে, কিন্তু আমার খাওয়া দাওয়াতে খুব সমস্যা ছিল। গন্ধ নিতে পারতাম না রান্নার, ভাতের ফ্যানের গন্ধ নিতে পারতাম না, কিন্তু তোমার মধ্যে তো এসবগুলো নেই। এটা দেখে বেশ ভালো লাগছে। মন ভরে খেও, যা মন চায়। সাধের অনুষ্ঠান হয়ে যাওয়ার পর সমস্ত আত্মীয়রা যে যার বাড়ি চলে গেল। তারপর শ্রাবণী মিতালিকে বলল, তুমি তো কালকে আমার সবকিছু মনের মতো রান্না করে দিলে, আজকে আমার জন্য একটা জিনিস রান্না করতে পারবে? মিতালি বলল, তুমি শুধু একবার বলে দেখো বৌদি, তারপর দেখো আমি কি করতে পারি। শ্রাবণী একগাল হেসে বলল, তোমার দাদাকে আজকে বলবো ইলিশ মাছ এনে দিতে, রাতে আমাকে সর্ষে ইলিশ করে দিও, আমার খুব ইচ্ছে হচ্ছে। কালকে অত রকমের রান্না খেয়েছি তো, তাই ইলিশ মাছের কথাটা বলিনি, ভাবলাম আজকেই বলবো তোমাকে। মিতালি বলল, ঠিক আছে বৌদি, তুমি দাদাকে বলো এনে দিতে, আমি রান্না করে দেব। মিতালি ওই বাড়ির জন্য একজন সদস্য হয়ে গিয়েছিল। সকালে আসে, সারাদিন থাকে, সন্ধ্যাবেলা রান্না করে দিয়ে রাতটুকু থাকার জন্য বাড়িতে যায়। মিতালিরও সংসার রয়েছে, তার স্বামী আছে, একটা ছেলে আছে। ছেলেটা বেশ দশ বছরের হয়ে গেছে। ছেলেটাকে তার স্বামী সামলে নেয় সারাদিন।
এদিকে মিতালি যদি কাজ না করে তাহলে সংসার চলবে না, কারণ তার স্বামী একটা পা নেই, তাই বাইরে কোথাও কাজ করতে যেতে পারে না, বাড়িতেই থাকে। মিতালি তার স্বামীকে বলেছিল, তুমি যদি ছেলেটাকে দেখতে পারো তাহলে আমি কারোর বাড়িতে কাজ নিতে পারি, কাজ করে দিয়ে চলে আসবো, আবার যাবো, এরকম করলে মাইনেটা অনেক কম দেবে। কিন্তু আমি যদি সকালে গিয়ে সারাদিন সেখানে থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরি তাহলে অনেকগুলো কাজও করতে পারবো আর তার জন্য অনেক টাকাও পাবো। ছেলেটাও তো বড় হয়েছে, তাকে কিছু তোমার করে দিতে হবে না, তুমি শুধু বসে বসে তাকে বলে দিও কি করতে হবে, কখন করতে হবে। তার স্বামী বলেছিল, ঠিক আছে তুই যা, ছেলেটাকে আমি দেখে নেব। তাই সেখান থেকে মিতালি এই বাড়িতে কাজ নিয়েছে। কিন্তু প্রথম থেকেই যে শ্রাবণীদের বাড়িতেই থাকতো তা কিন্তু নয়। শ্রাবণীদের বাড়িতে সকালে কাজকর্ম করে দিয়ে দুপুর টাইমটা পাশের বাড়িতে কাজ করত, তারপর আবার তাদের বাড়ি থেকে কাজ সেরে শ্রাবণীদের বাড়িতে আসতো। কিন্তু মাসখানেক হলো মিতালি সেই বাড়িতে কাজ ছেড়ে দিয়েছে। যখন ওরা শুনেছে শ্রাবণীর বাড়িতে সমস্ত কাজ এ করে, তাই তাদের মনে হয়েছে শ্রাবণীর যখন বাচ্চা হবে তাহলে সেই আঁতুড় ঘরেরও কাজ মিতালি করবে। সেই জন্য তারা মিতালিকে বলে দিয়েছিল, তুমি কি শ্রাবণীর বাচ্চা হলে সেই বাচ্চার সমস্ত কাজকর্ম করে দেবে নাকি, আঁতুড় ঘরে ঢুকবে নাকি? মিতালি বলেছিল, হ্যাঁ, বৌদি যদি বলে আমি অবশ্যই করব, গিন্নিমা যদি বলে আমি অবশ্যই করব। তারা আমাকে ভীষণ ভালোবাসে, বিশ্বাস করে। তখন তারা বলেছিল, তাহলে তো সমস্যা আছে, কারণ তুমি আঁতুড় ঘর ঘেঁটে এসে আমার বাড়িতে কাজ করবে, সেটা তো হবে না, তাহলে তো আমি তোমাকে কাজে রাখতে পারবো না। মিতালি তখন এক বাক্যে বলে দিয়েছিল, তাহলে ছেড়ে দাও, কারণ তারা যদি আমাকে বলে আমি তাদের মুখের উপর না বলতে পারবো না। দরকার হলে তুমি অন্য কোনো কাজের লোক দেখে নাও, আমি এই মাসটা করে তোমাদের বাড়িতে ছেড়ে দেব। এই কথা বলে মিতালি চলে আসে শ্রাবণীদের বাড়ি। শ্রাবণী এবং গিন্নিমা মিতালির মুখ থেকে এই কথা শুনে গিন্নিমা ওকে বলল, তাহলে এক কাজ কর মিতালি, তোকে কারোর বাড়ি কাজ করতে হবে না, তুই আমাদের বাড়িতেই থাক, আমি তোকে টাকা বাড়িয়ে দেব। আমার বৌমার বাচ্চা হলে তোকেই তো সব দেখতে হবে, আর কোথায় পাবো লোক আমি এত বিশ্বস্ত।
সেইখান থেকে মিতালি শ্রাবণীদের বাড়িতে সবসময় কাজকর্ম করে। কিন্তু পাশের বাড়িতে মিতালির মতো কাজের লোক ছেড়ে যাওয়ার জন্য তারা এখন আফসোস করছে। মিতালির সঙ্গে রাস্তাতে দেখা হলেই তার কাছে কাকুতি মিনতি করে, মিতালি আয় না, আমাদের বাড়িতে কাজকর্মগুলো যেমন করছিলি করবি, ঠিক আছে তুই আঁতুর ঘর সামলাবি খন, কিছু বলবো না। মিতালি তখন বলে দেয়, না দিদি, যা হয়ে গেছে হয়ে গেছে, গিন্নিমা আমাকে ওখানে সর্বক্ষণ থাকতে বলেছে, বৌদির দেখভাল করতে বলেছে, সুতরাং আমি আর পারবো না গো, তোমরা অন্য কাজের লোক দেখে নাও। সেই দিন রাতে ইলিশ মাছ রান্না করলো, বৌদির পছন্দের খাবার। কিন্তু সেই রাতে ইলিশ মাছ খাওয়ার পর শ্রাবণীর আর সহ্য হয়নি, সারা রাত বমি করতে থাকে। সবাই খুব ভয় পেয়ে যায়। পরের দিন সকালে মিতালি যখন কাজে আসে, এসে দেখে বৌদি বাড়িতে নেই। মিতালি খুব উৎকণ্ঠা নিয়ে গিন্নিমাকে জিজ্ঞেস করলো, গিন্নিমা বৌদি কোথায়? গিন্নিমা তখন কাঁদো কাঁদো হয়ে বলল, আর বলিস না মিতালি, কালকে তুই যে ইলিশ মাছ রান্না করে দিলি, সর্ষে ইলিশ খেয়ে বৌমার খুব শরীর খারাপ হয়, রাত্রিবেলাতেই হসপিটালে ভর্তি করতে হয়। মিতালি তখন কান্নায় ভেঙে পড়ল। গিন্নিমা বলল, তোর কি দোষ, বৌমা খেতে চেয়েছে বলেই না তুই করে দিয়েছিস, অ্যাসিডিটি হয়ে গেছে, অসুবিধা নেই, ঠাকুরের কাছে প্রার্থনা করছি সব ঠিক হয়ে যাবে। তারপর সেই দিন বিকালে শ্রাবণী বাড়ি ফেরে, সুস্থ শরীরে একগাল হাসি নিয়ে ঘরে ঢোকে। মিতালি তাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছিল। শ্রাবণী ঘরে ঢুকতেই মিতালি তাকে আস্তে করে জড়িয়ে ধরে বলল, বৌদি আমার বোধহয় ভুল হয়েছে, তোমাকে বারণ করা উচিত ছিল যে রাত্রিবেলা সর্ষে ইলিশ না খেতে, কারণ ওগুলো সত্যি হজম হয় না। প্রথম থেকে তোমার কোনো সমস্যা হয়নি তো, তাই আমি আর না করিনি, সেই জন্য আমি নির্ভয় করে দিয়েছিলাম বৌদি, তুমি আমায় ক্ষমা করো। শ্রাবণী বলল, তুমি এত ভাবছো কেন মিতালিদি, আমি একদম ঠিক আছি, একটু অ্যাসিড হয়ে গেছিল, ডাক্তার তো বলল সব ঠিক হয়ে গেছে, বাচ্চা একদম ভালো আছে। মিতালি তখন আশ্বস্ত হলো, গিন্নিমাও শুনে খুব খুশি হলো। এরপর সেই শুভক্ষণ চলে এলো। মিতালি বৌদির জন্য সবকিছু রেডি করে দিচ্ছিল, কাপড়গুলো ছোট ছোট করে কেটে একদম গুছিয়ে বৌদির সঙ্গে সে হসপিটালে যাবে, তার তোড়জোড় করছে। গিন্নিমা বলল, মিতালি দেখিস মা, আমার বৌমার যেন কোনো সমস্যা না হয়। মিতালি বলল, গিন্নিমা তুমি চিন্তা করো না, আমি আছি তো। পরের দিন সকালবেলা মিতালি যেমন সময় আসে তার থেকেও অনেক আগে চলে এলো।
কারণ দশটার সময় দাদা বৌদির সঙ্গে হসপিটালে যেতে হবে। তারপর সবাই মিলে বেরিয়ে পড়ল। ঠিক বারোটা নাগাদ শ্রাবণীর একটা ছেলে হয়। সেই খবর এসে পৌঁছায় গিন্নিমায়ের কাছে। গিন্নিমা তো ভীষণ খুশি। মিতালিকে ফোনে বলল, মিতালি দেখিস মা, আমার নাতিটার যেন অযত্ন না হয়, আর আমার বৌমাটারও। মিতালি বলল, গিন্নিমা একদম নিশ্চিন্তে থাকো, তোমার নাতি একেবারে ফুটফুটে হয়েছে, একেবারে দাদার মতো, আর বৌদির মতো গায়ের রং, খুব সুন্দর হয়েছে গিন্নিমা। ডাক্তার বলেছে ছদিন রেখে তারপর ছেড়ে দেবে। তুমি চিন্তা করো না গিন্নিমা, আমি ছদিন পরে বৌদিকে নিয়ে আর পুচকুকে নিয়ে যাচ্ছি। গিন্নিমা মিতালির মতো একটা কাজের মেয়ে পেয়ে জীবনে অনেকটাই স্বস্তি পেয়েছে, যার উপরে সংসারের সব কিছু ছেড়ে চলে গেলেও কোনো চিন্তা করতে হয় না। তাই তার নবাগত নাতি এবং বৌমার দেখভালের জন্য মিতালিকে পাঠিয়ে সে কোনো ভুল করেনি। কলমে ও কণ্ঠে সোমা।